তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম Rasmela. আর চলুন এই রাসমেলার আজকের ভিডিও তোমাদেরকে পুরো এক্সপ্লোর করে দেবো যে রাসমেলায় কি কি রয়েছে, কি কি নাই, আর কিরকম রেট, সব কিছু দেখাচ্ছি, আর কিরকম ভিড় রয়েছে। সো চলুন রাসমেলার ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা, এই যে ঢুকতে ঢুকতে একটা হেভি লেভেলের ভিড় রয়েছে। আর এদিকে বিক্রি হচ্ছে বাচ্চাদের খাবার, কারণ বাচ্চাদের খাবার বড় মেয়েরা খাচ্ছে। এদিকে বিক্রি হচ্ছে শাক, এদিকে বিক্রি হচ্ছে চশমা, অনেক কিছু বিক্রি হচ্ছে। বন্ধুরা, এখানে কিছু সাবস্ক্রাইবার পেয়ে গেছি, কেমন লাগছে? আচ্ছা বছর। চলুন ঘুরে যাক পুরো মেলাটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের নাম কি কি বটে?
আমার নাম সায়ন।
আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম? সব হিরো গুলো আছে এখানে। চলো চলো আরো ভেতর দিকে যাই এবং আপনাদেরকে পুরাটা দেখাই। এই যে পুরো চশমার দোকান লেগে গেছে। মানে আজকের ভিডিওটা ভাই কমেডিয়ান এবং ব্লগিং দুটাই মেশা থাকবে, একদম ছেলে বেলার মজা হবে। সো বন্ধুরা চলুন আমাদের বাকি যে গুন্ডা গিলা রয়েছে তারা কোন দিকে আছে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ভিড় দেখুন ভাই, হেভি লেভেল। আর রবিবারে কিন্তু একদম পা ফেলার জায়গা নেই, রবিবারে এর থেকেও অনেক বেশি ভিড় থাকে।
তো গাইজ ফাইনালি সুশান্ত দাকে পেয়ে গেছি, বিগ ফ্যান দাদা, বিগ ফ্যান।
বিগ ব্যাট মানে ভাই টুকু চেটে দিলে, হ্যাঁ বুঝলে না বন্ধুরা। এই যে হেভি লেভেলের একটা নাগরদোলা, মানে এবছর প্রথম ভাই এত বড় Rasmela. আর এদিকে যারা যারা ছোট সময় বন্দুক চালাবার শখ ছিল, কারণ দুর্গাপুজো চালাতে পারে নাই, তারা এদিকে বেলুন ফাটাচ্ছে। বড় ছেলে বেলুন পাঠাচ্ছে, ছেলের বাবা বেলুন পাঠাচ্ছে, আর ছেলের মায়া বেলুন ফাটাচ্ছে। সব বন্ধুরা এই যে দেখো শুধু বেলুন বেলুন পাঠাও। আর এদিকে রয়েছে কি কি ভাই, এগুলোর নাম জানি না, গাউলি ছিল না আমাদের গরুর গরুর গাড়ি, কারার গাড়ি, এইগুলো দেখা হয়েছে। খুবকুচিতে দেখেছি তো দেখেছি ওই মোটর সাইকেল, ও আর অতিরিক্ত কোনো দেখি না। আর এই যে নাগরদোলা, এত বড় নাগরদোলা জীবনে প্রথমবার দেখলি, বুঝলে। যারা এখনো আসো না তারা অবশ্যই চাপি নাগরদোলা চাপি। কে ভাইয়া
পয়সা দিয়ে কেউ জীবন দেবে কি?
পয়সা পয়সা দিয়ে জীবন দিয়ে আমিও এই কথা আগের ভিডিও বলেছি, তোমরা দেখে নেবে যারা যারা ভিডিওটা দেখো না, বুঝলে। কারণ আমাদের আমাদের জীবনে অনেক ডর আছে, বুঝলে। জীবন বাঁচে থাকলে অনেক কিছু হবে। আর এখন নাগরদোলা চেপে যে জীবন শেষ করে দিত, সব শেষ। আর হেভি মানে হেভি লোক বাড়ছে, যেমন vlog করতে কাউকে কোনোদিন দেখে নি এরকম ভাবে পাইছে। আর এখানে সেলফি নিতেছে। বন্ধুরা এই যে এখানে টাট্টু হচ্ছে দেখতে পাচ্ছেন, হঠাৎ রকমের টাট্টু। আরে ভাইটা টাট্টু করছে, এই যে মায়ের টাট্টু নিচ্ছে মনে হয়। বলছিলাম এই টাট্টুটার কিরকম রেট রয়েছে?
এটা এটা দাদা তোমাকে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। এই যে বন্ধুরা বিভিন্ন ধরনের টাট্টু। হাইয়েস্ট কিরকম রেট রয়েছে এখানে টাট্টুর?
অনেক রাজা দাদা, যেমন তুমি প্রায় হাইস্ট বললে বহুত, টাটুর টাটুর কোনো হচ্ছে রেট নেই ফিক্স।
হাইয়েস্ট সব থেকে হাইয়েস্ট বহুত, ও কোনো ফিক্সড রেট নেই, বুঝলেন। এই যে বন্ধুরা ভাইটা টাট্টু করছে। সো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আর দেখছো তো নাগরদোলাটা দাঁড়িয়ে গেছে। সো বন্ধুরা চলুন আমরা এখন মথুরা কেক খাবো। এই যে মথুরা কেকের দোকান, আগের ভিডিও দিয়েছিলাম এই দোকানটাই ছিল। তো চলো এই দোকানটাকে যাই আর এবং মথুরা কেক টেস্ট করি কেমন লাগে। এই যে বিক্রি হচ্ছে, অনেক ভিড় ভাই, অনেক ভিড়। শনিবারে মানে যে অনুসারে ভিড় হয়েছে, অ্যাভেলেবেল ভিড়টা হয়ে গেছে। সেই দোকান যেখানে অলরেডি একবার আমি ভিডিও বানিয়েছিলাম। ও মিস্ত্রি, মথুরা কেক খাওয়া, মথুরা কেক। এই যে গরম গরম মথুরা কেক হচ্ছে। আগের ভিডিও আমি দিয়েছিলাম এই দোকানে যখন স্টার্টিং হয় নাই। দেখছি, দেখি নুনু, এই যে এখানে মথুরা কেক ভাজা হচ্ছে। কেমন চলছে দোকান?
একবারে দমে চলছে দাদা।
এই যে মথুরা কেক গরম গরম ভাজা আছে। তো আজকে ট্রাই আজকে ট্রাই করবো আমরা। আর এই যে মথুরা কেকের লেচিগুলো কই দাও আমাদেরকে, মথুরা কেক দাও। এই যে গরম গরম উঠছে একদম। তো চলো টেস্ট করা যাক। আর আরো দেখাচ্ছি Rasmela কি কি রয়েছে কি কি না। আজকে সেই লেভেলের একটা ভিডিও, বুঝলে। সব বন্ধুরা এই যে আমরা মথুরা কেক নিয়ে নিয়েছি, আর টেস্ট করে দেখবো কেমন লাগছে, বুঝলে। লে লে তো গরম গরম হেভি টেস্ট ভাই। এই উপরে এটা রয়েছে না, সেই লাগছে। কি কি দিয়ে দেওয়া হচ্ছে আগের ভিডিওটা বলেছে অবশ্যই কি কি দেওয়া থাকে। হেভি টেস্ট। নানপুরি নানপুরি টাইপের একটু এটা আছে। কেমন লাগছে? ফাটাফাটি ফাটাফাটি ব মান সেই লেভেলের একটা। চলুন খাওয়া বলতে খাচ্ছে। সব বন্ধুরা এই যে বিক্রি হচ্ছে এদিকে চাট, পাপড়ি, পাপড়ি চাট, ভেলপুরি। এই যে দেখুন আর এক মাল দশ টাকা, বিভিন্ন ধরনের। আর পুরো রাসমেলাটা কিন্তু ভাই মেয়া ছেলে ভরে রয়েছে, একদম মেয়া ছেলে ভরে রয়েছে। এই যে পা মোজা আমার, দেখুন অনেক বড় বড় খাজা কিন্তু রেডি হয়ে রয়েছে। আর পুরো সামানগুলো মেয়ে ছেলে সামানে ভরে রয়েছে ভাই একদম পুরো চারদিকে। এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন প্রকারের মেয়ে ছেলের জিনিস, এই যে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই সুন্দর সুন্দর। এই যে দেখুন পুরা কানের টানের একদম পুরা ঘুরে আছে চারদিকে।
সব বন্ধুরা জাস্ট ভিড়টা একবার দেখুন, আজ শনিবার আর কিন্তু রবিবার ইয়ার থেকে অনেক বেশি ভিড় হয়। সুন্দর ফুল রয়েছে, এই যে দেখুন সব কিন্তু প্লাস্টিকের, এই যে ভেতরে গোলাপ রয়েছে। এই যে এখানে আমার ফুল দেখে খুবই ভালো লাগলো, তো একটু দাদার কাছে দামগুলো জেনে নেবো। এই এই ফুলগুলো নিয়ে একটু দামগুলো বলে বলে দিবেন, কিরকম স্টার্টিং শুরু আছে, স্টার্টিং থেকে বলে দিন না।
কোন ফুলটা? কোন ফুলটা? এইগুলা আছে একশো ষাট টাকা করে লাইনটা, ওইটা একশো আশি টাকার লাইন।
আচ্ছা, হ্যাঁ
এগুলা আছে একশো টাকা, এগুলা আছে একশো টাকা, এইটা আছে পঞ্চাশ, ওইটা আছে চালিশ, এগুলা আছে একশো টাকা।
হ্যাঁ, সবগুলো প্লাস্টিকের ফুল কি?
সব প্লাস্টিকের ফুল।
এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর সুন্দর ফুল দেখুন, এই যে বাহ, এই যে দেখুন মানে ঘর সাজানোর ফুল বা ঘরে রাখার এই প্রত্যেকটা ফুল রয়েছে। এই যে দেখুন খুব সুন্দর, খুব সুন্দর। আপনার নাম কি দাদা?
সোহেল।
আচ্ছা ঠিক আছে, thank you. এই যে এখানে আর একটা দোকান আছে আপনাদেরকে দেখাচ্ছি, বাচ্চাদের খেলনা, বিভিন্ন প্রকারের এই যে পারিবারিক সামগ্রী অনেক কিছু রয়েছে ভাই। এই যে দেখুন, আর আপনারাও যদি আসেন অবশ্যই এগুলো দেখবেন, খুব সুন্দর জিনিস। এই যে দেখুন সব বন্ধুরা চলুন, এই যে এখানে দেখুন অনেক রকমের জুতা, টুপি, বিভিন্ন রকমের জিনিস রয়েছে, অনেক কিছুই। এই যে একটা বাচ্চা, কি নাম তোমার? কি নাম বলে দাও। আরুষি।
আরুষি।
হাই করে দাও, হাই করে দাও। সব বন্ধুরা চলুন আরো দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে অনেক কিছুই। এখন আমরা যাবো রাসমঞ্চের দিকে। মেয়ে ছেলেদের সামান কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখুন প্রতিটা দোকানে মেয়ে ছেলেদের সামান বড় রয়েছে। এদিকে আচার, অনেক কিছু জিনিস, অনেক কিছু। যারা এখন আসলে আসো, আর এখন থাকবে অনেকদিন থাকবে, অনেকদিন বলতে জানুয়ারি বলছি তো, জানুয়ারির পনেরো তারিখ অবধি। আজকে মিউজিক প্রোগ্রাম চলছে, মিউজিক হচ্ছে। এই যে দেখুন, আর এদিকে চাউমিন এগরোলের দোকানে বড় রয়েছে। এই যে দেখুন পুরো চাউমিন এগরোলের দোকান, ঘুগনির দোকান, চাটের দোকান। আর এদিকে হচ্ছে অনুষ্ঠান।
বন্ধুরা এই যে এখানে দেখুন, এইখানে বিভিন্ন যে ইয়ে রয়েছে এগুলো দিয়ে নাম লেখা হয়, নাম খোদাই করা হয়। আর এইখানে আংটির উপরে নাম লেখা হয়, দেখুন বন্ধুরা। এই যে এখানে দেখছো একটা ইউনিক জিনিস, মানে আগের থেকেই আছে। কি কিরকম রেট আছে? কিরকম রেট আছে?
হ্যাঁ,
কিরকম রেট আছে এইগুলো?
কি বলছো?
কিরকম দাম রয়েছে এইগুলো?
কুড়ি তিরিশ।
কোনগুলোর কিরকম দাম আছে?
ছোট কুড়ি, বড় তিরিশ।
আচ্ছা, এই যে বন্ধুরা দেখুন, এবার ফুলকুলি হবে। সো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূর অবধি। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম।